এতদিন পর্যন্ত রাজ্য এবং রাজ্যপালের সংঘাত ছিল, যা এবার একেবারে চরম আকার ধারণ করেছে। খোদ শিক্ষামন্ত্রীর অপসারণের সুপারিশ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তাহলে শিক্ষা ব্যবস্থায় অচলাবস্থা যা চলছে তা কি সত্যিই কাটবে না, এই প্রশ্ন তো উঠছে। আর অন্যদিকে দুর্নীতি দমন নিয়ে কিন্তু আরো কড়া আগামী 5 বছরে হবেন প্রধানমন্ত্রী, এমনটাই বলছেন। তাহলে গত 10 বছরে কি ছিল, শুধুই ট্রেলার? আলোচনা করবো, যারা রয়েছেন আমাদের সঙ্গে পরিচয় করে দেবো তাদের সঙ্গে। দেবনারায়ণ সরকার রয়েছেন, রয়েছেন শতরূপা সুমন রায়চৌধুরী এবং চয়ন ভট্টাচার্য। সবাইকে স্বাগত জানাই আলোচনায়।
একেবারে রাজ্য রাজ্যপাল সংঘাত যা আমরা এতদিন ধরে দেখে এসেছি তা কেন চরমে পৌঁছলো? তার কারণ এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অপসারণের সুপারিশ করলেন সিভি আনন্দ বোস। পাল্টা রাজ্যপালের সুপারিশকে হাস্যকর বলে উড়িয়ে দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। ইচ্ছাকৃতভাবে নির্বাচনী বিধিভঙ্গের অভিযোগে মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য রাজ্য সরকারের কাছে সুপারিশ করলেন সিভি আনন্দ বোস। মন্ত্রিসভা থেকে শিক্ষামন্ত্রীকে সরিয়ে দেওয়ার সুপারিশও করেছেন তিনি। সূত্রের দাবি, রাজ্যপাল জানিয়েছেন কেউ যত উঁচুতেই থাকুক না কেন আইনের ঊর্ধ্বে কেউ নন। গন্ডগোলের সূত্রপাত গত শনিবার। ওই দিন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন ওয়েবকুপার রাজ্য সম্মেলনের সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী। সেখানে ছিলেন মালদা দক্ষিণের তৃণমূল প্রার্থী শাহনওয়াজ আলী রেহান এবং মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। সভার পরই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তী উপাচার্যের পদ থেকে রজত কিশোর দেকে সরানোর নির্দেশ দেন রাজ্যপাল। কিন্তু রাজভবনের সঙ্গে সরাসরি সংঘাতে গিয়ে রজত কিশোর দেকেই অন্তর্বর্তী উপাচার্য হিসেবে কাজ চালিয়ে যাবার নির্দেশ দেয় রাজ্য সরকার। সোশ্যাল মিডিয়ায় ব্রাত্য বসু লিখেছেন, আমি রাষ্ট্রপতির কাছে রাজ্যপালের অপসারণের সুপারিশ করলে যতটা হাস্যকর হবে এটা ঠিক ততটাই হাস্যকর। আমি নির্বাচনী বিধি ভঙ্গ করলে কোনো রাজনৈতিক দলের সেটা জাতীয় নির্বাচন কমিশনের নজরে আনার কথা, তারপর কমিশনের সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া উচিত।
আমি আলোচনায় আসবো, শতরূপাদিকে দিয়ে শুরু করবো। শতরূপাদি, গত প্রায় এক বছরের বেশি সময়, নভেম্বর মাসে নিজের এক বছর পূরণ করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যবে থেকে তিনি এসেছেন তবে থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি রাজ্য রাজ্যপাল সংঘাত একেবারে তুঙ্গে উঠেছে। একাধিক উপাচার্য তিনি নিয়োগ করেছেন, অন্তর্বর্তী উপাচার্য নিয়োগ করেছেন। কিন্তু এই মুহূর্তে আপনি যদি একটা বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচারটা দেখেন, বেশিরভাগ জায়গায় কিন্তু অস্থায়ী উপাচার্য দিয়ে কাজ চলছে। সুপ্রিম কোর্ট স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছে, মামলা চলাকালীন নতুন করে কিন্তু কাউকে অ্যাপয়েন্ট করতে পারবেন না রাজ্যপাল। সেই অবস্থায় অপসারণ, ফের রাজ্য সরকার আবার তার পাল্টা দিয়ে তাদেরকেই আবার দায়িত্ব দিচ্ছেন। শিক্ষামন্ত্রীর অপসারণ চাইছেন রাজ্যপাল, তাহলে শিক্ষা ব্যবস্থাটা চলবে কিভাবে? বাস্তবটার কথা কি কেউ ভাবছে না ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ?
শোনো, বাস্তবটা তো একটা উদ্ভট বাস্তবে দাঁড়িয়ে গেছে না। প্রথমত আমি আগে শুরুতেই বলে দিই, আমি রাজ্যপালের স্পোক্স পারসন নই। I am just looking at it from a very neutral point of view. আজকে যদি তুমি শিক্ষা ব্যবস্থার কথা বলো, অর্ধেক শিক্ষক শিক্ষা মন্ত্রণালয় জেলে, বাকি লোকজন যারা অ্যাপ্লাই করছে তারা রাস্তায়। এই দুজনের মধ্যিখানে শিক্ষামন্ত্রী রাজ্যপালকে ড্র্যাকুলা বলে সম্বোধন করেন, রাজ্যপাল তাতে রিয়্যাক্ট করেন। তো এটা পুরো জিনিসটা এরকম একটা জগা খিচুড়ি হয়ে আছে।
রাজ্যপাল সাবঅর্ডিনেট বলেন, হ্যাঁ,
কিন্তু আমি যেটা কোর ইস্যু, লেটেস্ট যে ইস্যুটা, সেটা আমি বলবো যে মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন কিছু জায়গায় যে শিক্ষা প্রতিষ্ঠানে আদৌ ইলেকশন ক্যাম্পেইন করা যায় কিনা, এটা I am not very sure. I am sure election commission will take action.
একদম একদম, সেটা তো ইলেকশন কমিশনের নজরে আনতে পারতেন।
কিন্তু ইতিমধ্যে রাজ্যপাল যেটা বলেছেন,
হ্যাঁ,
সেটা ওনার রেকমেন্ডেশন। রাজ্যপাল সব জায়গায় সমস্ত সময় না রেকমেন্ডেশন করেছে, রেকমেন্ডেশন যে কোনো সময় করতে পারে।
মুখ্যমন্ত্রীর সঙ্গে পরামর্শ না করে এ ধরনের রেকমেন্ডেশন করা যায়? মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে হয়, রাজ্যপালের প্রোটোকল বলে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করতে হয়, কিন্তু এই আলোচনার রাস্তাটা তো কখনোই খুলছে না শতরূপাদি।
তারপরে হ্যাঁ, তো তা রেকমেন্ডেশন তুমি না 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 না, this is not an order. ও তো রেকমেন্ডেশন করেছে,
কিন্তু আপনি একটা জিনিস ভাবুন, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে স্থায়ী উপাচার্য নিয়োগ করতে হবে, ছাত্রছাত্রীদের স্বার্থে নিয়োগ করতে হবে।
যেটা রাজ্যপাল করতে পারবে না।
তারপরও কতবার আপনি দেখেছেন যে রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের বৈঠক হয়েছে?
ওমা, থেকে থেকে তো বৈঠক হয়, থেকে থেকে তো বৈঠক হয়, না না, থেকে থেকে বৈঠক হয়, থেকে থেকে রাজ্যপাল মুখ্যমন্ত্রী প্রশংসক নিয়ে কথা বলে, প্রশংসা করেন, এবং তৃণমূল তো চেষ্টা করেছিল হাতে, না সেটা হয়নি, কিন্তু এটা টপিকটা উঠতে পারতো।
সমাধান কি কেউ চাইছেন? মানে রাজ্যপালের তরফ থেকে উদ্যোগ আছে, উপাচার্য নিয়োগ নিয়ে বৈঠক হয়েছে, বৈঠকটা বোধহয় উপাচার্য নিয়ে হয়নি। হ্যাঁ, বৈঠকটা হওয়ার কথা, নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের যাতে উপাচার্য নিয়োগ, স্থায়ী উপাচার্য নিয়োগ করতে হবে ছাত্রছাত্রীদের কল্যাণের জন্য।
বৈঠক, আরে সেটা ওরা বৈঠক করতে যায় সেটা আমি কি করে জানবো? বৈঠক ওরা করতে যায়, এটা তো তুমি ডিনাই করতে পারো না।
আমি দেবনারায়ণ বাবুর কাছে যাব।
তিনবার চারবার তারা বৈঠক করতে যায়।
অধ্যাপক দেবনারায়ণ সরকার, এই মুহূর্তে শিক্ষা ব্যবস্থার অবস্থাটা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? প্রথম কথা, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য, ভারপ্রাপ্ত উপাচার্য ছিলেন, তিনি অনুমতি দিয়ে দিলেন একটা ওয়েব কুপা যার একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, তারা সেখানে মিটিং শুধু করবে না, তার পাশাপাশি তারা সেখান থেকে ভোটের প্রচার করবে, যেখানে উপস্থিত থাকবেন শাসক দলের দুজন ক্যান্ডিডেট এবং শিক্ষামন্ত্রী স্বয়ং। এটা একটা বিশ্ববিদ্যালয়ের স্ট্রাকচার।
আমার প্রশ্ন হচ্ছে, তুমি নিশ্চয়ই জানো কণিকা কাব্যগ্রন্থে সন্দেহের কারণ কবিতা রবীন্দ্রনাথ এক জায়গায় লিখছেন, কত বড় আমি কহে নকল হীরাটি, তাই তো সন্দেহ করি নহ ঠিক খাঁটি। আবার বলছি, কত বড় আমি কহে নকল হীরাটি, তাই তো সন্দেহ করি নহ ঠিক খাঁটি। এই যে নকল হীরাটি খাঁটি জিনিসটা করার জন্য করছে, আসলে এটা কি ওনার মধ্যে পড়ে? তোমার কথাই আলছি, এটা যদি করে থাকে প্রথমত করবে হচ্ছে একেবারে নির্বাচন কমিশন।
ঠিক,
হ্যাঁ, আচ্ছা, দুই, সেটা তাহলে ভায়োলেট করলেন। দ্বিতীয় বক্তব্য, তুমি নিশ্চয়ই আগে আলোচনা করেছো, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে এখন কোনো নিয়োগ করতে পারবে না
হবে না,
নিয়োগ
এবং
অপসারণও
অপসারণ কোনোটাই হবে
অপসারণ
হবে না।
না।
করতে হবে, তাহলে কি করে? তো দুটো জিনিসই, তাহলে দুটো জিনিসই অন্যায় করছে নিশ্চয়ই। ওনার যদি অভিযোগ থাকে, তুমি কথাটা ঠিকই বলেছো, কেন পারমিশন দিল, এটা আমারও বক্তব্য।
হ্যাঁ, কিন্তু আপনি তার সাথে আরো একটা জিনিস বলুন, কালকে ব্রাত্য বসু যখন আমাদের ফোন ইনটা দিয়েছিলেন, উনি কিন্তু দাবি করছেন যে এরপরে আরো একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে ঠিক এই একই কর্মসূচি তারা পালন করবেন।
তাহলে সেই পারমিশন,
এটা কি গায়ের জোর?
না আমি সে কথা বলিনি,
আচ্ছা, একবার তাহলে শুনে
বেহায়াপনা।
না আমি ঠিকই শুনে বলো বলো।
নি, একবার শুনে নি, আপনার কাছে আসছি, শুনে নি কি বললেন ব্রাত্য বসু।
আপনার কি মনে হয় বারবার তো রাজ্যপাল এবং শিক্ষামন্ত্রীর বিবৃতি পাল্টা বিবৃতি আমরা দেখি, তো মানে দুজনের সম্পর্ক তো যথেষ্ট মধুর নাকি তারই রিফ্লেকশন বলছেন?
এটা হচ্ছে মধুর তোমার শেষ যে না পাই, এই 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 মধুরতার সঙ্গে অম্লতা মিশে এমন এমন একটা বিষয় তৈরি হয়েছে, এটা তার এক ধরনের প্রতিক্রিয়া। আর আমার মনে হয় যে কাউকে মন্ত্রিসভায় রাখা হবে বা না রাখা হবে সেটা সম্পূর্ণভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করে। ফলে উনি এটা ইলেকশন কমিশনের কাছে সুপারিশ না করে যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে সুপারিশ করেন, আমার মনে হয় সেটা আরো যুক্তিসঙ্গত হবে।
আপনি আজকে দাঁড়িয়ে সমর্থন করছেন, মানে আপনি মনে করছেন যে কিছু ভুল হয়নি, ঠিক হয়েছে?
না না, কোনো ভুলই হয়নি। আমরা তো আবার এর মধ্যে আরেকটি বিশ্ববিদ্যালয়, সেটা জায়গাটা ঠিক হয়নি, আমরা আরেকটা কনভেনশন করব, খুব দ্রুত করব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেটা নন টিচিং এবং ছাত্রদের নিয়ে। আমি আমার কাজ করছি, উনি ওনার কাজ করবেন। আমি তো বেআইনি কিছু করিনি। বিশ্ববিদ্যালয় আমাদের ওখানকার সংগঠন, মানে আমার অধ্যাপক সংগঠন গৌড়বঙ্গের, তারা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের থেকে অনুমতি চেয়েছেন, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনুমতি দিয়েছেন।
হুম
এবং মাথায় রাখতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপরে রাজ্যপাল মনোনীত
হুম
উপাচার্য বসে আছেন।
হুম
তো যদি বেআইনি কিছু করে থাকেন তাহলে ওনারই মনোনীত উপাচার্য করেছেন।
বেশ, যে এই যে অনুষ্ঠানটা, যেই অনুষ্ঠানটা নিয়ে এতটা জল ঘোলা হচ্ছে ব্রাত্য, সেখানে আপনি বলছেন যেটার ভিসি নিজে অনুমোদন দিয়েছিলেন, কিন্তু তাতে তো আপনি ছাড়াও প্রার্থীরাও হাজির ছিলেন, তো তারাও নিশ্চয়ই মানে ভোটের প্রচার হিসেবে যদি কেউ দেখেন তাকে কি দোষ দেওয়া যায়?
তো এইটা হচ্ছে,
একাধিক প্রার্থী।
এটা তো ভোটের প্রচারই হয়েছে।
আচ্ছা,
আমার তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন, আমরা তো ভোটের প্রচারই করেছি।
হ্যাঁ,
আমাকে যদি ওরা বেআইনি হতো তাহলে তো ওরা অনুমতিই দিতেন না।
খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে আপনি বলছেন ভিসি অনুমতি দিয়েছিলেন, আর সেই ভিসিকে যিনি আপনি বলছেন যে রাজ্যপাল মনোনীত ভিসি, তাকে রাজ্যপাল তারপর সরিয়ে দিলেন। সেই দিনই কয়েক ঘন্টার মধ্যে আবার সেই সরিয়ে দেওয়াটা বেআইনি বলে আপনারা তার পথ ফিরিয়ে দিলেন। মানে এখন এর এই রহস্যের সূত্র অনুসন্ধান যথেষ্ট মানে কঠিন মনে হচ্ছে।
দেবনারায়ণ, তাহলে সেখানে পরিষ্কার ব্রাত্য বসু বলছেন যে হ্যাঁ, ভোটের প্রচারই তো করেছি। ভাবুন তাহলে একটা সরকারি বিশ্ববিদ্যালয়, সেই ক্যাম্পাসে এই যে ওয়েবকুপা, তার সম্মেলন হচ্ছে এবং সেখানে পরিষ্কার শিক্ষামন্ত্রী বলছেন যে হ্যাঁ, ভোটের প্রচারিত করেছি এবং সেটা কোনো বেআইনি কাজ না, আরেকটা বিশ্ববিদ্যালয়তেও আমরা এই একই জিনিস করতে চলেছি।
আরো করবে, আবার করবে বলছে।
আমি একটা কথা বলি শোনো, প্রশ্ন হচ্ছে, হ্যাঁ এই জিনিসটা একেবারে স্বীকার করছেন যে আমি করেছি, নিশ্চয়ই দায় যদি হয়, হ্যাঁ নিশ্চয়ই রাজ যদি করে থাকে সে অন্যায়টা, যদি শুধু অন্যায়টা নিশ্চয়ই আমি ধরে নিচ্ছি অন্যায়, সেটা করেছে একেবারে ভিসি অন্যায় করেছে তা করেছে।
হ্যাঁ, এবং বেআইনি নয় সে কথাও তিনি বলছেন।
প্রশ্ন হচ্ছে সেটা করবে তো নির্বাচন কমিশন, উনি কেন?
বেশ, আমি ঠিক আপনার এই পয়েন্টটা থেকে যাই।
হ্যাঁ আমি অস্বীকার করছি না, এখানে কোনো প্রশ্ন।
দাঁড়ান আপনার এই পয়েন্টটা থেকে একবার চয়নদার কাছে যাই।
করে যদি অন্যায় করে থাকে আগে চলে যাক।
চয়নদা, এই মুহূর্তে তাহলে এই যে অন্তর্বর্তী উপাচার্যরা কোথাও তারা কি দাবার বোর্ডের ভূমিকাটা পালন করছেন? কারণ যদি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কথা কয়েকদিন আগে দেখি, আপনার নিশ্চয়ই মনে থাকবে কনভোকেশনের আগের রাত্রেই কিন্তু বুদ্ধদেব সাহুকে সরিয়ে দিয়েছিলেন এই রাজ্যপাল সিভি আনন্দ বোস, কিন্তু পরের দিন কনভোকেশনে রাজ্য সরকার তাকে দিয়েই কনভোকেশন করালো এবং সেখানেও প্রশ্ন উঠলো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে, যে সিগনেচারটা তিনি করেছেন সেটা আদৌ ভ্যালিড থাকবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠেছে। আবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একই অভিযোগ, মানে কোথাও যাদের নিয়োগ করেছেন ভিসি তিনি প্রয়োজন মতো যখন দরকার মনে করছেন অপসারণ করছেন, রাজ্য সরকার আবার কোথাও চাপ দিয়ে তাকে দিয়েই কি অনুমতি দিয়ে সেখানে একটা রাজনৈতিক কর্মকাণ্ড করে ফেলছে একেবারে ইউনিভার্সিটির ভেতরে।
আমাকে বলছো?
না,
আপনার কাজটাকে একটু সহজ করে দিই কুসুমিতা, সেটা হচ্ছে যে প্রাথমিকভাবে একটা কথা বলে রাখছি যে আপনি যেটা বলেছেন সেটা একটাই সিনাপসিস, স্বেচ্ছাচারিতা শুরু করেছেন শিক্ষাঙ্গন নিয়ে রাজ্যপাল। রাজ্যপাল নিজে যাদের যাদেরকে করে যেখানে যেখানে ইন্টারভেন করেছেন শিক্ষাক্ষেত্রে, সবকটা জায়গাতে নিজের পছন্দসই লোক তো বটে না, নির্দিষ্ট অভিমুখ নিয়ে কাজটা করেছেন। এক, দুই, সেখানে রাজ্য সরকারের শিক্ষা দপ্তরেরও যে খুব উচ্চ ভূমিকা ছিল তা নয়, প্রশংসনীয় ভূমিকা ছিল তা নয়। আমরা দেখতে পাচ্ছি রাজ্য সরকারের শিক্ষা দপ্তরের সঙ্গে রাজ্যের যে রাজ্যপাল, তার ব্যক্তিগত স্তরের সংঘাত প্রায়, হ্যাঁ, এটাকে পার্সোনালাইজ করে ফেলেছেন বিষয়টাকে, এবং প্রেস্টিজ ইস্যু বানাতে গিয়ে যা যা করেছেন সবগুলো, এই যে এই শেষ গৌড়বঙ্গের ঘটনা, বিশ্ববিদ্যালয়ের ঘটনা তো বুমেরাং হয়ে গেল। তার নিজের পছন্দসই উপাচার্যকেই তাকে তার বিরুদ্ধে সরিয়ে এখানে শেষ করে নিচ্ছে।
চলে এখানে আমি আপনার কাছেই আসছি, না না এখানেই আসছি যে এই যে নিজের পছন্দ, মানে ব্যাপারটা এখন এরকম দাঁড়িয়ে গেছে যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় নয় রাজ্যপাল তার নিজের পছন্দের লোক দেবে, নয় রাজ্য সরকার তার নিজের পছন্দের লোক দেবে।
একটা কথা বলে নিচ্ছি, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা তো হবার কথাই নয়, এটা নির্দিষ্ট পদ্ধতি আছে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এখানে একদম একবার অ্যাড করে দিই, রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় আমাদের বহু স্মৃতি বিজড়িত বিশ্ববিদ্যালয়, সেখানকার উপাচার্য কে কে তিনি পেশায় কি ছিলেন,
কেন? হ্যাঁ একদম ঠিক ঠিক, একদম
অবসরপ্রাপ্ত
পেশায় কি ছিলেন?
একদম।
এইখানটায় আমার প্রশ্ন থাকছে এটাই, উনি কি সত্যি সত্যি শিক্ষা নিয়ে কিছু ভাবছেন? এই যে যে বিষয়টা নিয়ে বিতর্কিত বিষয়, শিক্ষামন্ত্রীর আমি প্রবলতম সমালোচক, সর্বক্ষেত্রে কোনো ক্ষেত্রেই তার সঙ্গে মিল হয় না, কিন্তু ঘটনা হচ্ছে যে যদি নির্বাচন আচরণবিধি ভঙ্গ হয়ে থাকে, নির্বাচন কমিশনে তিনি যাবেন।
একদম। কিন্তু চয়নদা, প্রশ্নটা তো এখানেই উঠবে, কারণ গোটা ব্যাপারটাই চলে গেছে সুপ্রিম কোর্ট পর্যন্ত। সুমন বাবু, গোটা ব্যাপারটাই যেখানে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালত স্পষ্ট বলে দিয়েছে যে একটা স্থায়ী ব্যবস্থা করো, এভাবে অন্তর্বর্তী উপাচার্য দিয়ে কোনো বিশ্ববিদ্যালয় চলতে পারে না, তাহলে সেই সুপ্রিম কোর্টের নির্দেশের অবমাননা তো দুপক্ষই করছে।
সবটাই অবমাননা, সবটাই বিতর্কিত। আমার হঠাৎ মনে পড়ে যাচ্ছে সেই প্রভাতের কথা, রাজভবনে যখন সিভি আনন্দ বোস আসার পর হাতে খড়ি অনুষ্ঠান হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী গেলেন, কি সুমধুর একটা পরিবেশ বাংলায় বিরাজ করলো, মনে হলো যেন জগদীপ ধনকর চলে যাওয়ার পর আকাশ থেকে কোনো পরী নেমে এসছে। মানে সেটাকে আপনি যদি নিজেদের ভাষায় সঠিকভাবে বসিয়ে নেন, এবং সব কিছু ঠিক করে দিল। বিষয়টা কি জানো তো, এই রাজ্যপালের 12 কি 13 জন উপাচার্য বোধহয় উনি নিয়োগ করেছিলেন, সেটাও বিতর্কিত।
বেশি বেশি
ওয়েব কুপার মিটিং হওয়া ক্যাম্পাসে, সেটাও বিতর্কিত। আবার রাজ্যপালের মন্ত্রীকে বরখাস্ত করার আবেদনটা বা রেকমেন্ডেশনটা, সেটাও বিতর্কিত। বিতর্কের ওপরে শিক্ষা দপ্তর চলে গেছে পশ্চিমবঙ্গের।
একেবারে। এবং সেখানেই প্রশ্ন যে ছাত্রছাত্রীদের কথা তাহলে কে ভাবছে?
আইনে আইনে আইনে।
একটা বিশ্ববিদ্যালয় দীর্ঘদিন ধরে কোনো স্থায়ী উপাচার্য নেই, সেখানে কতটা সমস্যায় ছাত্রছাত্রীরা পড়ছেন, শিক্ষক শিক্ষিকারা পড়ছেন, সেদিকে তাহলে কারুর নজর নেই?
চয়নদার কাছে যাবো। চয়নদা, এখনো পর্যন্ত কলেজে নির্বাচন কবে হবে সেই নিয়ে কিন্তু কোনো দিক নেই। আপনার নিশ্চয়ই মনে থাকবে পুজোর পরে নির্বাচন হবে এমন একটা আশ্বাস পাওয়া গিয়েছিল সরকারের পক্ষ থেকে। পুজো কেটে গিয়েছে, লোকসভা নির্বাচন এসে গেল, কলেজগুলোতে নির্বাচন নেই। অন্তর্বর্তী উপাচার্যদের বদলে কবে স্থায়ী উপাচার্য পাবে কলেজ, এবং তারপরে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীর নিয়োগ, শূন্য পদ পূরণ তাই বা কবে হবে? গোটা শিক্ষা ব্যবস্থা যে এই মুহূর্তে স্ট্যাগনেন্ট জায়গায় পৌঁছে গেছে সেটা থেকে উত্তরণ কবে হবে, আদৌ সম্ভব?
দেখুন, সদিচ্ছা থাকলে সম্ভব হতো, সদিচ্ছা নেই তাই সম্ভব হয়নি। আসলে যবে থেকে তৃণমূল সরকার এসছে, তৃণমূলের একটা বড় এজেন্ডা দেখতে পেয়েছি যে গণতান্ত্রিক পরিসরকে সংকুচিত করে দেওয়া। এই ব্যাপারটায় বিজেপির সঙ্গে তৃণমূলের খুব একটা বেশি যে তফাৎ আছে তা নয়, তবে আমাদের অন্যান্য রাজ্যের, ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কিন্তু এখনও আমরা বিশ্ববিদ্যালয় স্তরে নির্বাচন দেখেছি, জেএনইউতে নির্বাচন হলো যেখানটা আমাদের বামপন্থীদের বিরাট সাকসেস এলো, কিন্তু পশ্চিমবাংলায় বেশ এক দশক ধরে নির্বাচন নেই ক্যাম্পাসে। এক, ছাত্রদের নিজস্ব কথাবার্তাগুলো তুলে আনার এজেন্ডাগুলো সেগুলো দেখা যাচ্ছে না। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ যে কতটা জায়গায় ল্যাকুনা রয়ে গেছে সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। দৃষ্টিভঙ্গির সমস্যা, এখানে কোনো স্থায়ী উপাচার্য রাজ্যপাল দিচ্ছেন না, সুপারিশ ঠিকভাবে করছেন না, রাজ্য সরকারেরও যে নামগুলো যাচ্ছে সে নামগুলো নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে, বৈঠক নেই,
এবং কোনো বৈঠকও নেই, দুপক্ষের মধ্যে কোনো বৈঠক
অর্থাৎ দুপক্ষেরই সদিচ্ছার অভাব এবং যার জন্য শিক্ষা, এই গোটা শিক্ষা ব্যবস্থাটাই কিন্তু মারাত্মকভাবে সেখানে একটা ফল হচ্ছে, সেখানে সেটা বোঝাই যাচ্ছে, প্রভাবিত হচ্ছে সেই কারণে।
বৈঠক নেই, বৈঠকটা উনি যাবেন না বলে পরিষ্কার এরা ভাবছেন। দু দলের রাজনীতি নিয়ে চাপা পড়ে যাচ্ছে।
অবশ্যই আমরা আলোচনায় তো আসবো, কিন্তু তার আগে দিলীপ ঘোষ তিনি এই রাজ্য রাজ্যপাল সংঘাত এবং এই যে রাজ্যপালের নতুন এই সুপারিশ শিক্ষামন্ত্রীর পদ থেকে ব্রাত্য বসুকে সরিয়ে দেওয়ার, তা নিয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
এরা রাজ্যপালকে গালাগালি দেবে, রাজ্যপালের অফিসটা নাকি বিজেপির অফিস। এরা নির্বাচন কমিশনকে গালাগালি দেবে, বিজেপি নাকি নির্বাচন কমিশনকে ভোট করাচ্ছে। যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসোর বাড়ি পিসের বাড়ি দৌড়তে থাকবে, এমন এরা এদের রাজনীতি। রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন, অ আ ক খ শিখালেন, তারপরে গন্ডগোল বেঁধে গেল। আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে, কিন্তু বেশি দিন চলছে না। আপনারা এমন লোক, আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না, সেই পরিস্থিতি। সেই জন্য রোজ ঝগড়া হবে, কিন্তু ঠেলায় পড়লে আপনার হাতে পায়ে ধরবেন।
ঠেলায় পড়লে রাজ্য গিয়ে হাতে পায়ে ধরবে, কিন্তু বক্তব্যটা তো এ রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে।
একদম।
শতরূপাদি,
দেখো, এতদিন ধরে আমরা চর্চা করতাম সমগ্র শিক্ষা ব্যবস্থা, মানে রাজ্যের OMR sheet, recruitment হলো না, কতগুলো মন্ত্রী জেলে, মন্ত্রণালয় জেলে। তো এখানে তো দিলীপদা একদম ঠিক বলেছে যে ওরা নিজেদের মধ্যে ঠিক মতন রাখতে পারে না। আসার সঙ্গে সঙ্গে যেরকম সুমনদা বললেন যে গিয়ে তাকে হাতেখড়ি করিয়ে তাকে মানুষ করার চেষ্টা করা হলো, তৃণমূল হলো না, উনি মানুষ হয়ে এটার ঊর্ধ্বে চলে গেলেন। এবার যখন ক্ল্যাশ লাগছে আবার এটা নিয়েই চলবে। কালকে ব্রাত্যবাবু যে রিয়াকশনটা দিয়েছে সুমনকে রাত্রিবেলা, এক্সট্রিমলি সার্কাস্টিক, এবং বারবার উনি যেন একটা চ্যালেঞ্জিং মোডে যে আবার করব, বেশ করব, সো what, after all তো রাজ্যপালের সঙ্গে যেরকম তোমরা আমায় বলছো যে রাজ্যপালের কথা বলা উচিত ছিল, আমি তো তোমাদের বলবো মাননীয়ারও তো গিয়ে কথা বলা উচিত ছিল।
একেবারে, কিন্তু এই জায়গায় একদম দেবনারায়ণদা, কিন্তু এই জায়গায় একটা জিনিস, রাজ্য সরকার শিক্ষামন্ত্রী তিনি বারবার দাবি করেছেন একাধিক বিল রাজভবনে আটকে রয়েছে। আমরা দেখেছি রাজ্যপাল তিনি বারবার অস্বীকার করেছেন, তিনি বলেছেন এখানে কোনো বিল নেই, যেগুলোর কারেকশন দরকার ছিল সেগুলো আমি ফেরত পাঠিয়ে দিয়েছি। তাহলে বারবার কোথাও এই ব্লেম গেমটাই চলতে থাকবে, মানে দ্বন্দ্বের কোনো অবসান নেই।
আজকে এই বিল ফেরত পাঠানোর বিলের সমস্যা তো আজকে না, যে কেরালা আছে, তামিলনাড়ু আছে, বেশ যারা বিরোধী রাজ্যগুলো প্রত্যেকটা যন্ত্রণায় গ্রস্ত। এটা পুরো না না, আমি আরেকটা কথা শুনুন, আজকে এক বছরেরও বেশি এই কেসগুলো চলছে।
আরে সে রাজ্যপালের বিল চলে গেলেন কেরালায় কেন?
সুপ্রিম কোর্ট বারবার বলছে স্থায়ী উপাচার্য তৈরি করুন, কমিটি করে স্থায়ী উপাচার্য, অস্থায়ী করে তো বেশি দিন টেকা যায় না। কিন্তু রাজ্যপালের ক্ষেত্রে এবং একজন পুরো না না
সদিচ্ছা তো দুপক্ষের থাকতে হবে দেবনারায়ণ দা,
আচ্ছা মাননীয়াদের
সুপ্রিম কোর্ট থেকে একজন পাঠিয়ে দিলেন যে এটা কমিউনিকেশন করার জন্য, তিনি না।
শুধু একজন আরেকজনকে দোষারোপ করলেই তো এখানে শেষ হয়ে যাবে না গোটা বিষয়টা।